সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় শ্বসন, এই অধ্যায়ের দুটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, এই দুটি সৃজনশীল প্রশ্নের সমাধান দেখব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন ও শূন্যস্থান প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছি। এখন চলো আমরা সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নে একটি চিত্র দেওয়া আছে। চিত্রে কার্বন ডাইঅক্সাইড, ধুলাবালি ও অক্সিজেন দেওয়া আছে। ক নম্বরে দেওয়া আছে প্লুরা কি? এর উত্তর লিখব, ফুসফুসের চারদিকে একটি পাতলা স্বচ্ছ দ্বিস্তর বিশিষ্ট আবরণ থাকে, এটিকে প্লুরা বলে। খ নম্বরে দেওয়া আছে নিউমোনিয়া একটি মারাত্মক রোগ, ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, নিউমোনিয়া একটি ফুসফুসের রোগ, বিশেষ করে শিশুদের জন্য এটি একটি মারাত্মক রোগ। নিউমোনিয়ার আক্রমণ হলে রোগীর কাশি ও শ্বাসকষ্ট হয়, শ্বাস নেওয়ার সময় নাকের ছিদ্র বড় হয়, বেশি জ্বর হয়, কাশির সময় রোগীর বুকে ব্যথা অনুভব হয়। নিউমোনিয়া রোগের প্রতি বছর অনেক শিশু মারা যায়, তাই এটি একটি মারাত্মক রোগ। তারপর তোমাদের গ নম্বর প্রশ্নে দেওয়া আছে চিত্রে সংঘটিত প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব, উদ্দীপকের চিত্রে সংঘটিত প্রক্রিয়াটি হল বহিঃশ্বসন প্রক্রিয়া। ফুসফুস অবিরত সংকোচন ও প্রসারণ হয়ে অক্সিজেন গ্রহণ, কার্বন ডাইঅক্সাইড পরিত্যাগ করে। এভাবে বিতরিত অক্সিজেন নেওয়া ও কার্বন ডাইঅক্সাইড পরিত্যাগ করাই শ্বসন ক্রিয়ার নামে পরিচিত। শ্বসন প্রক্রিয়া দুই ভাগে ভাগ করা হয়, একটি হলো বহিঃশ্বসন প্রক্রিয়া, দুই অন্তঃশ্বসন প্রক্রিয়া। চিত্রে সংঘটিত প্রক্রিয়াটি অর্থাৎ বহিঃশ্বসনের ব্যাখ্যা প্রদান করা হলো। বহিঃশ্বসন যে প্রক্রিয়া ফুসফুসের মাধ্যমে গ্যাসীয় আদান প্রদান ঘটে তাকে বহিঃশ্বসন বলে। এ পর্যায়ে ফুসফুস ও রক্তজালিকা বা কৌশিক নালিকার মধ্যে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড বিনিময় ঘটে। বহিঃশ্বসন দুইটি পর্যায়ে সম্পন্ন হয়, যথা এক প্রশ্বাস বা শ্বাস গ্রহণ, দুই নিঃশ্বাস। তোমরা শিক্ষার্থীরা এই ভিডিওটি পোস্ট করে এই দুটি প্রক্রিয়া সম্পন্ন দেখে নেবে। তারপর চলো আমরা ঘ নং প্রশ্নের সমাধানটি দেখি। ঘ নং প্রশ্নে দেওয়া আছে এফ উৎপাদনটি ই অংশে প্রবেশের ফলে সৃষ্ট সমস্যা প্রতিরোধের উপায়গুলো বিশ্লেষণ করো। এর উত্তরে আমরা লিখব, এফ উপাদানটি অর্থাৎ বাতাসে উপস্থিত ধুলাবালি ই অংশে অর্থাৎ ফুসফুসে প্রবেশ করলে বিভিন্ন শারীরিক সমস্যা যেমন শ্বাসনালীর সংক্রমণে ব্রঙ্কাইটিস হয়। বাতাসে উপস্থিত ধুলাবালির প্রবেশের সাথে ফুসফুসে প্রবেশ করলে হাঁপানি হতে পারে এবং শিশুদের ক্ষেত্রে সাধারণত সর্দি থেকে হাঁপানি হতে পারে। উক্ত সমস্যাগুলো প্রতিরোধের জন্য নিম্নোক্ত ব্যবস্থাগুলো গ্রহণ করতে হবে। এখানে কিছু ব্যবস্থা দেওয়া আছে, এগুলো তোমরা ভিডিওটি পোস্ট করে দেখে নিবে। ভিডিওটি লম্বা হয়ে যাবে তাই আর ভিডিওটি আমি পড়ে শোনাচ্ছি না। এরপর তোমাদের দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপক, উদ্দীপকের প্রশ্নগুলো সুন্দরভাবে দেওয়া আছে। এই প্রশ্নগুলোর উত্তর ধারাবাহিকভাবে তোমরা পেয়ে যাবে। ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নগুলোর উত্তর খাতায় লিখে নেবে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের চতুর্থ অধ্যায়ের এক দুই সৃজনশীল প্রশ্নের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।